তার অভিযোগ ছিল আমি তাকে বুঝিনি। অদ্ভুত না? আমি তো সারা জীবন শুধু তাকেই বুঝতে চেষ্টা করেছি। তার এক ফোঁটা হাসির জন্য, তার এক চিলতে ভালোবাসার জন্য আমি নিজের অহংকার, অভিমান সব ফেলে দিয়েছি। যেখানে অন্য কেউ গেলে নিজেকে ছোট মনে করত, সেখানে আমি স্বেচ্ছায় নেমে গেছি, শুধু তাকে খুশি রাখার জন্য। সে কি একবারও দেখেছে আমার এই হার মানা? সে কি খেয়াল করেছে তাকে পাওয়ার জন্য আমি কতটা ভেঙে গিয়েছি ভেতরে ভেতরে? ভালোবাসা যদি বোঝাপড়ার খেলা হয়, তবে আমি তো প্রতিটা চালই খেলেছি তাকে জেতানোর জন্য। কিন্তু কিন্তু শেষমেশ সে শুধু একটা কথাই বলল, তুমি আমাকে বোঝোনি। হয়তো হয়তো সত্যি আমি বুঝতে পারিনি, কারণ আমি ভেবেছিলাম ভালোবাসা মানে একে অপরকে আঁকড়ে ধরা। কিন্তু তার কাছে ভালোবাসা মানে ছিল হয়তো অন্য কেউ, অন্য কোনো স্বপ্ন আর অন্য কোনো পৃথিবী।